আমি টাঙ্গাইল থেকে আমি রাশিয়া যেতে চাই, কিন্তু ওই দেশে তো যুদ্ধ চলছে, কোনো সমস্যা হবে কি? এজেন্সি যদি ওয়ার্ক পারমিট দেয় বুঝবো কীভাবে আসল নকল, বর্তমানে পারমিট হচ্ছে কিনা? আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আপনাদের অন্যরকম কিছু কমেন্ট রয়েছে, কমেন্টসগুলো নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক করে কমেন্টস করে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো রাশিয়াতে যুদ্ধ চলতেছে, এ বিষয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা? রাশিয়া হচ্ছে একটা বৃহত্তম মহাদেশ, এদেশ একটা বড় কান্ট্রি, দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের চল্লিশ পঞ্চাশটার সমপরিমাণ একটা দেশ। তো ওইখানে একটা এলাকায় যদি রেড জোন বলা হয়, যেখানে যুদ্ধ চলে সেখানে রেড জোন দিয়ে রাখে এবং সেখানের জনগণ আপনার অন্য এলাকায় সরাই রাখে। তো রাশিয়ায় এই একটা সুবিধা, যুদ্ধের আজ কোনো পর্যটক কিংবা যারা কাজে যায় তাদের কোনো সমস্যা হয় না। তো সরকারি যদি ট্রেড লাইসেন্স চালা এজেন্সি হয়, আপনাকে যদি ওয়ার্ক পারমিট দেয় তাহলে বুঝবেন যে সেটা আপনাকে পাঠানোর জন্যই সে ওয়ার্ক পারমিটটি সঠিকভাবে দিছে। যদি দালাল দেয় তাহলে হয়তো ডুপ্লিকেট করতে পারে, কিন্তু সরকারি এজেন্সি হলে সেটা চেক করার জন্য আপনার অনলাইনে চেক করতে পারবেন এবং বাংলাদেশ যে দূতাবাস রয়েছে সেখানে গিয়ে চেক করতে পারবেন। তো রাশিয়া ওয়ার্ক পারমিট হচ্ছে কি না? হ্যাঁ, বর্তমানে রাশিয়া ওয়ার্ক পারমিট হচ্ছে, নাইনটি পার্সেন্ট রাশিয়ার ওয়ার্ক পারমিট হচ্ছে, কারণ বর্তমানে তাদের দেশে কাজের লোকের সংকট রয়েছে, সেজন্য বিভিন্ন দেশ থেকে তারা লোক নিচ্ছে। বর্তমানে নাইনটি পার্সেন্টের মতো রাশিয়াতে কাজের লোকের ওয়ার্ক পারমিট হচ্ছে। তো সেখানে গিয়ে বেতন, থাকা খাওয়া এবং সুযোগ সুবিধা কেমন? সেখানে বেতন ও থাকা খাওয়ার সুযোগ সুবিধাও ভালো এবং দেখা গেছে যে সেখানে কাজের সুযোগ সুবিধা কেমন? সেখানে কাজের সুযোগ সুবিধা ভালো। এক কথা রাশিয়াতে বর্তমানে গেলে আপনার মিডল ইস্টের চেয়ে অনেক ভালো হবে। যেমন সৌদি আরব, কাতার, কুয়েত, বাহরাইন বিভিন্ন দেশ রয়েছে, সেই দেশের চেয়ে আপনার রাশিয়াতে গেলে ভালো হবে। যদি আপনারা রাশিয়াতে যেতে চান অবশ্যই ভালো কোনো এজেন্সি চুজ করতে হবে, ভালো এজেন্সি দেখে তারপরে তাদের কাছে আপনার সরকারি ট্রেড লাইসেন্স আছে কিনা দেখে শুনে তারপরে তাদের সাথে কথা বলে তারা রাশিয়াতে কাজ করছে কিনা, ভিসা দিছে কিনা, সেইভাবে দেখে শুনে তারপরে যাবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পেতে এবং একটা লাইক করে আমাদের চ্যানেলে আমাদেরকে উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন যে আপনারা কি জানতে চান, তো সেই কমেন্টসগুলো নিয়ে আমরা ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।